হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে অসাধারণ দৃশ্য দেখানো হবে, আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে থাকুন সৌন্দর্য দৃশ্য, সবুজ দৃশ্য, অসাধারণ দৃশ্য। ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে। ভালো লাগার জন্য অনেক সুন্দর ভিডিও নিয়ে আসলাম, অনেক সুন্দর। এখন রাস্তা দেখানো হবে, বাসে থাকা অবস্থা, চলতি গাড়ি, অনেক সুন্দর সবুজ দৃশ্য, বিকেলের দৃশ্য, মন ভালো হয়ে যায় বিকেলের দিকে একটু বাইর হলে। বাসটা অনেক স্পিডে চলতেছে, তবু দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। কেমন হলো বলবেন ভিডিওটা। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।